আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, রুবা টিভি লাইভ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর উনচল্লিশ নং ওয়ার্ড হায়দারাবাদ এলাকাটিতে। এখানে দেখতে পাচ্ছেন একটি ঈদগাহ মাঠ রয়েছে, অনেক বাড়িঘর। প্রশস্ত রাস্তা থেকে এখানে প্রায় দশ থেকে বারো ফিটের একটি রাস্তা ভিতরে প্রবেশ করেছে। এই রাস্তা থেকে চলমান একটি রাস্তা পাবেন। আজকে কম দামে একটি বাড়ি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আমরা ঢুকবো। একটু আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। ভিডিওটি মোটামুটি দুই এক মাস আগে ধারণ করা, তো এখন আবার শুকনা সিজন চলে এসেছে, সমস্যা নেই, আপনারা ভিজিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চলাচলের একটি রাস্তা, তিন চার ফিটের একটি রাস্তা। মাত্র দুটি প্লট পরেই হচ্ছে আজকের বাড়িটির অবস্থান। খুবই কম মূল্যে একটি বাড়ি দেখাবো। দেড় কাঠা জমি রয়েছে। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে মাত্র সতেরো লক্ষ টাকা, একেবারেই ফিক্সড। এই যে এখান থেকে হচ্ছে বাড়িটির সীমানা দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে হলো বাড়িটির সীমানা। এই বাড়িটির পরেও আরেকটি বাড়ি রয়েছে, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। আপনাদেরকে যতটুকু পারি আমরা দেখাচ্ছি। সামনে একটি টিনের ঘর রয়েছে, দেখতে পাচ্ছেন। তো যারা কম দামে জমি খুঁজতেছেন বাড়িসহ, তাদের জন্য একেবারেই উপযুক্ত। এই যে দেখেন, এই রং ছাড়া যেই দেয়ালটি দেখা যাচ্ছে গ্রিল সহ, এটা হচ্ছে বাড়িটির সীমানা। ওই সাইডে অন্য মানুষের বাড়ি, দুই সাইডেই মানুষের বাড়িঘর রয়েছে, মাঝখানে হচ্ছে এই বাড়িটি, পিছনে অনেক বাড়ি রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিনের একটি ঘর, আর রয়েছে সেমি পাকা দুইটি রুম, একটি বারান্দা, একটি টয়লেট। কিছুটা কাজ বাকি রয়েছে, আমরা ভিতরে ঢুকবো। যদিও মহিলা মানুষ রয়েছে, আমরা পর্যাপ্ত পরিমাণে ভিডিও করতে পারিনি। সামনে রয়েছে হাঁড়ি পাতিল ধোয়ার মতো ব্যবস্থা, কিন্তু সাবমার্সিবল হচ্ছে অন্য বাড়ি থেকে টানা, শুধু আপনারা এখানে বিদ্যুৎ পেয়ে যাবেন। এই যে দেখেন, আস্তর করা হয়নি, রুমের সাইজ মোটামুটি বড় আছে। সেম ওই সাইডেও আরেকটি রুম রয়েছে, আর সামনে রয়েছে টয়লেট। তো যারা এই বাড়িটি নিতে চাচ্ছেন অতি শীঘ্র যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বাড়িটি ভিজিট করিয়ে দিব। একেবারেই ফিক্সড সতেরো লক্ষ টাকা, কোনো প্রকার দামাদামি করার এতটুকু সুযোগ নেই, কারণ আমরা শুধু বিক্রয় করার জন্যই এই বাড়িটির মূল্য আপনাদেরকে জানিয়ে দিলাম। এটা ছাড়াও আমাদের কাছে ছোট বড় অনেক জমি বাড়ির সন্ধান রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আপনাদের রিকোয়ারমেন্ট জানাবেন, আমরা আপনাদের রিকোয়ারমেন্ট ফিল আপ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইদানিং অনেকেই আমার ভিডিও থেকে কনভার্ট হয়ে যে ভিডিওগুলো আসে সেই ভিডিও দেখে অন্যদের কাছ থেকে জমি বাড়ি কিনতেছেন এবং পরবর্তীতে দুঃখ প্রকাশ করতেছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আমার চ্যানেল ব্যতীত অন্য কোনো চ্যানেল থেকে যদি প্রতারিত হন বা টাকা দিয়ে পরে আমাকে গল্প শোনান, তাহলে এটার জন্য আমরা কোনোভাবেই দায়ী নয়। আমরা সব সময় বলি বারংবার যাচাই বাছাই করে আপনারা লেনদেন করবেন। সুতরাং আপনারা বুঝে শুনে পদক্ষেপ নেবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।